আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে অনুষ্ঠিত বাংলা প্রথম পত্র পরীক্ষার mcq এর সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও। Sylhet board ঘ সেট। ১ নম্বর, ধরি মাছ না ছুঁই পানি প্রবাদটি দ্বারা কি বোঝানো হয়? উত্তর খ, কৌশলে কাজ উদ্ধার করা। ২, তোমার কষ্ট দূর হয়েছে তাতে আমরা খুব খুশি, মায়ের এই উক্তিটিতে মমতাদির প্রতি কি প্রকাশ পেয়েছে? উত্তর ক, সন্তুষ্টি। ৩, অ্যালোভেরার উপাদান মানুষের দেহে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে। এখানে অ্যালোভেরার সাথে নিমগাছ গল্পে নিমগাছের কোন দিক থেকে সাদৃশ্য রয়েছে? উত্তর ঘ, উপকারের। ৪, আশা কবিতায় কোনটি প্রাধান্য পেয়েছে? উত্তর গ, পরার্থপরতা। ৫, অভাগীর স্বর্গ গল্পটি কি হওয়ার শিক্ষা দেয়? উত্তর খ, কুসংস্কার মুক্ত। ৬, কোন সময়ের মধ্যে বাংকারের কাজ শেষ হয়? উত্তর ঘ, বিকেলের। ৭, কি খেলে বুধার মগজ ভরে? উত্তর ঘ, বাতাস। ৮, সেই দিন এই মাঠ কবিতায় কি চিরকাল বেঁচে থাকবে? উত্তর গ, গল্প। ৯, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজস্র চারিত্রিক গুণের মধ্যে প্রধান গুণ কোনটি? উত্তর গ, মহত্ব। ১০, তাহেরা নদীতে ঝাঁপ দিতে চেয়েছিল কেন? উত্তর খ, বহিপীরের হাত থেকে বাঁচতে। ১১, এখানে একটি উদ্দীপক আছে, উদ্দীপকের ভাবের সঙ্গে রানার কবিতার সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? উত্তর খ, মা ভুই রানার এখনও রাতের কালো। ১২, উদ্দীপকের শিক্ষক জসিমউদ্দিন এবং রানার কবিতার রানার উভয়ের চরিত্রে ফুটে উঠেছে। উত্তর খ, সময়ানুবর্তিতা এবং দায়িত্বশীলতা। ১৩, সুভাকে নির্বাক ব্যাকুলতার সাথে সান্ত্বনা দিতে চেষ্টা করত কোনটি? উত্তর ঘ, গাভী দুটি। ১৪, কাকতাড়ুয়া উপন্যাসে জয় বাংলা বলতে বলতে কে দৌড় দেয়? উত্তর গ, ফুলকলি। ১৫, বই পড়া প্রবন্ধের লেখকের মতানুসারে সাহিত্য চর্চার সুফল সম্পর্কে অনেকে সন্দিহান কেন? উত্তর ক, বই পড়ায় প্রত্যক্ষ আয়ের ব্যবস্থা হয় না। ১৬, আর কি হে হবে দেখা এই চরণে কবি মনের কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? উত্তর ঘ, সংশয়। ১৭, এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকের কলিমুল্লার মতের সঙ্গে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের সাদৃশ্যপূর্ণ বাক্য কোনটি? উত্তর খ, অন্নবস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়। ১৮, উদ্দীপকের কলিমুল্লার চরিত্রে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে? উত্তর গ, এখানে ২ এবং ৩ হবে, মনুষ্যত্ববোধ এবং মূল্যবোধ। ১৯, কোনটি গীতি কবিতার বৈশিষ্ট্য? উত্তর ঘ, ভাবোচ্ছ্বাসের পরিস্ফুটন। ২০, জীবাত্মা অনিত্য নয়, এর দ্বারা কবি বুঝিয়েছেন জীবাত্মা। উত্তর ক, অবিনশ্বর। ২১, সুন্দরের তৃষ্ণা যার এ চরণে সুন্দরের প্রতি ঝর্ণার কি প্রকাশ পেয়েছে? উত্তর ঘ, মুগ্ধতা। ২২, পল্লীজননী কবিতায় বাঁশ বনে বসে কোন পাখি ডাকছে? উত্তর ক, কানাকুয়ো।
23, এখানে একটি উদ্দীপক রয়েছে। উদ্দীপকের আলমগীরের সাথে বহিপীর নাটকের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? উত্তর গ, হাতেম। 24, উদ্দীপকের আলমগীর সাহেব এবং বহিপীর নাটকের উল্লেখিত চরিত্রের মধ্যে ফুটে উঠেছে? উত্তর ঘ, নৈতিকতা, মানবিকতা, স্থির বুদ্ধি। 25, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোনটি কবির অস্তিত্বে গাঁথা? উত্তর গ, নদীর কিনার। 26, বঙ্গবাণী কবিতায় কাদের প্রতি কবি তীব্র ক্ষোভে বলিষ্ঠ বাণী উচ্চারণ করেছেন? উত্তর ক, যারা শিকড়হীন পরগাছা স্বভাবের লোক। 27, মা ঘাট থেকে আসেনি তো দুর্গার একথাই কি প্রকাশ পেয়েছে? উত্তর খ, সতর্কতা। 28, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের লেখকের মতানুসারে কিভাবে শত বছরের কাজ একদিনে সম্পন্ন হবে? উত্তর ঘ, জনশক্তিকে উদ্বুদ্ধ করতে পারলে। 29, এখানে একটি উদ্দীপক রয়েছে। উদ্দীপকের ভাবের সাথে মানুষ কবিতার কোন চরণের সাদৃশ্য রয়েছে? উত্তর খ, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি। 30, উদ্দীপকের যে ভাব মানুষ কবিতায় ফুটে উঠেছে? উত্তর ক, 1 এবং 2, মানবপ্রেম এবং সাম্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মিলিয়ে দেখো এবং কার কতটি হলো কমেন্টে জানিয়ে দাও। সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ।